বারবার আপনি হেরে যাচ্ছেন, কোনো কাজেই সফলতা আসছে না। প্রিয় ভাইরা আমার, কোন আমল করলে আর কোন দোয়া পাঠ করলে ব্যর্থতা দূর হবে, সফলতা আপনার জীবনে এবং কাজে আসবে। তো প্রিয় ভাই আমার, আজকে যে আমি আমলের কথা বলবো সে আমল হলো, যখনই আপনি ব্যর্থ হবেন মন খারাপ করবেন না, ধৈর্য ধারণ করবেন। কেন জানেন? ব্যর্থতার পরেই সফলতা আসে। সফল হতে চাইলে কষ্টের রাস্তা আপনাকে পার করতে হবে, নিজের লক্ষ্যের জন্য কাজে আপনাকে পাগল হয়ে যেতে হবে। তা হতে গেলে ইনশাআল্লাহ সফলতা আসবে। প্রিয় ভাই আমার, যখনই দেখবেন যে কাজে আপনি লস খাচ্ছেন, হেরে গেছেন, বারবার হারছেন, আল্লাহর প্রতি ভরসা বাড়িয়ে দিবেন আর মনে মনে নিয়ত করবেন আর মুখে বলবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো এর চাইতে আমাকে উত্তম জিনিস দিবে। শুধু এতটুকুনি আমল যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ব্যর্থতা দূর হবে, সফলতা আপনার জীবনে আসবে, আপনি সফল হবেন। তো প্রিয় ভাই আমার, তো যখনই কোনো কাজ করবেন তখনই আল্লাহর ওপর ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে করবেন, বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে দুরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ শরীফ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, একবার পাঠ করবেন। কেন দুরুদ শরীফ পাঠ করবেন? এই জন্যে যে দুরুদ শরীফ পাঠ করতে গেলে আপনার দোয়া কবুল হবে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে আমার প্রতি দুরুদ পাঠ করে না তার দোয়া আসমানের ওপরে যায় না, কবুল হয় না। তো প্রিয় ভাই আমার, অবশ্যই দুরুদ পাঠ করবেন, তারপরে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইজা শিতা সাহলান। যদি আপনারা দোয়াটি না পারেন, আবারও আমি বলছি, আমার সাথে সাথে আপনারাও পড়বেন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইজা শিতা সাহলান। অর্থ হলো, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তা ছাড়া কিছুই সহজ নয়, আর আপনি ইচ্ছা করলে সুকঠিনকে সহজ করেন।
এই দোয়া কাজ করার আগে আপনি একবার মাত্র পাঠ করবেন। আর যে সময়তে আপনি কাজে মনোযোগ দিবেন, তো যখন ব্যর্থ হচ্ছেন না, তখন এই একসাথে আল্লাহর দুইটি নাম বেশি বেশি করে পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, আপনি পড়তেই থাকবেন। ইনশাআল্লাহ যদি এইভাবে আপনি আমল করতে পারেন, তাহলে আপনার জীবনে যে ব্যর্থতা দূর হবে। আর ব্যর্থতা যদি তা না পড়েন, তাহলে সফলতার স্বাদ পাবেন না। ব্যর্থতা থেকেই সফলতার জন্ম হয়। কষ্টের মধ্যে থাকলেই আর কষ্ট থেকে উদ্ধার হলেই আপনার সুখ আছে। তো প্রিয় ভাইরা আমার, আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ সফলতা আপনার পায়ে লুটিয়ে পড়বে।